বন্ধুরা, মূলত শরৎ পূর্ণিমার রাতে অনুষ্ঠিত হয় কোজাগরী লক্ষ্মী। কোজাগরী শব্দের অর্থ কে জেগে আছে। মনে করা হয় শরৎ পূর্ণিমার রাতে মাকে যে নিষ্ঠা করে ভক্তি করে তার ঘরেই তিনি ধনসম্পদ, সৌভাগ্য ও শান্তি দান করেন। এই দিনটি বিশেষ শুভ বলে মনে করা হয়, কারণ চাঁদের আলোয় চারপাশ আলোকিত হয়, যা শুভ শক্তির প্রতীক। এই রাতে যে মা লক্ষ্মীকে পুজো করেন, মা তাকে ধনসম্পদ, ধান্য ও সৌভাগ্যে ভরিয়ে দেন। সারা রাত দীপ জেলে জেগে মায়ের কাছে প্রার্থনা করেন জীবনে আলোর পথ গ্রহণের জন্য। ধান বা ধান্য পূজন করার মাধ্যমে বাংলার ঘরে ঘরে মায়ের কাছে প্রার্থনা করা হয় যে নিজের শস্যের ভাণ্ডার যেন সবসময় সমৃদ্ধ ও পরিপূর্ণ, মা যেন তার সকল সন্তানকে সবসময়ের জন্য দুধে ভাতে রাখে। মনে করা হয় কোজাগরী লক্ষ্মী পুজো করলে বাড়ি থেকে অশান্তি দূর হয় এবং গৃহে ঐশ্বর্য ও শান্তি ফিরে আসে ও ধনপ্রাপ্তির হয়। কিন্তু তাছাড়াও এই পূজার আরও দুটি উদ্দেশ্য আছে। এক হল আলোর জয়, পরিশ্রমের মর্যাদা এবং ভক্তির ফলপ্রাপ্তির প্রতীক বলেই এই পুজোকে মনে করা হয়। কোজাগরী লক্ষ্মী পুজো সান্ধ্যকালীন পুজো, তাই সন্ধেবেলাতেই আমাদেরকে এই পুজোটা করলে মা লক্ষ্মী বেশি সন্তুষ্ট হন। তাই কোজাগরী লক্ষ্মী পূজা নিষ্ঠা ভক্তি দিয়ে করতে হয়। তাই প্রথমে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর মন্দিরে এসেই হাতে গঙ্গা জল নিয়ে বলতে হয়, তদ্বিষ্ণু কর্মং পদম সদা পুষান্তি চক্ষুরাতমম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপর আবারও একবার গঙ্গাজল দিয়ে চারিদিকে ছিটিয়ে আমাদেরকে বিষ্ণু স্মরণ করে নিতে হবে। যে অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যৎস্মরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ সূচি। তবে কেউ যদি সারাদিন উপবাস থাকতে না পারো মায়ের নামে, তাহলে অবশ্যই পূর্ণিমা তিথি লেগে যাওয়ার পরে পুজোটা করতে পারো। তবে আমি একটাই কথা বলবো যে পুজোটা অবশ্যই বারবেলার পরে, অর্থাৎ 12টার পরে শুরু করো। ও পূজা মঙ্গলের জন্য এই সময় মনে মনে ওম শ্রীম নমঃ বা ওম লক্ষ্মী দেব্যাই নমঃ এই মন্ত্রটি তোমরা পাঠ করতে পারো। ও যে সমস্ত বন্ধুরা ভীষণভাবে আর্থিক কষ্টের মধ্যে আছো, তাদের জন্য আমি অবশ্যই বলবো কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করুন, যাতে খুব তাড়াতাড়ি তোমরা তোমাদের কষ্ট থেকে নিষ্কৃতি বা নিবৃত্তি পাও। উপবাসের নিয়ম এইভাবে শুদ্ধি হয়ে মা লক্ষ্মীকে সাজিয়ে গুছিয়ে পুজো করতে হয়। কোজাগরী লক্ষ্মী পুজো সবসময় জানবে সান্ধ্যকালীন বা রাত্রিকালীন পুজো। যারা নির্জলা উপবাস রাখতে পারছো তারা তো করছই, যারা নির্জলা উপবাস রাখতে পারবে না তারা অবশ্যই এদিন চা শরবত এগুলো খেতে পারো পুজো হওয়ার আগে। এবার মাকে পুষ্পাঞ্জলি করার সময় হাতে লাল জবা ফুল আর দূর্বা নিয়ে বলছি, ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ। এরপর হাতে বিল্লপত্র এবং ফুল নিয়ে ওম শ্রী শ্রী পঞ্চদেব দেবীভ্য নমঃ, ওম শ্রী শ্রী পঞ্চদেব দেবীভ্য নমঃ, ওম শ্রী শ্রী পঞ্চদেব দেবীভ্য নমঃ। এরপরে মা লক্ষ্মীকে আমরা পুষ্পাঞ্জলি দেব। ওম নমস্তে সর্বদেবনাং বরদায়সী হরিপ্রিয়ে জগতিষ্ঠ প্রপন্নাং সমে ভুয়াত দার্যবাদ। এই মন্ত্রটি বলে মায়ের পায়ে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। যারা এত বড় বড় মন্ত্র উচ্চারণ করতে পারবে না, তারা ওম শ্রীং নমঃ এই মন্ত্রটি বলে মায়ের পায়ে ফুল নিবেদন করবে এবং নিজের পুষ্পাঞ্জলি ও প্রণাম নিবেদন করবে। ওম বিশ্বরূপস্য ভারাস্য পদে পদ্মালয়ে সুশুভে সর্বত পাহিমাং দেবী দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভবা ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরহরি। এই মন্ত্রটি বলে নারায়ণ ভগবানকে পুষ্পাঞ্জলি জানিয়ে দিলাম। মঙ্গল দ্রব্যে এবং মায়ের ঝাঁপিতেও আমরা ফুল নিবেদন করে দিচ্ছি। এই দিনটা যত সম্ভব বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, বাড়িকে সাজানো গোছানোর চেষ্টা করবে, কেননা মা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা ভীষণভাবে ভালোবাসেন। এবার একটি ছোট্ট টোটকার কথা বলবো। আমার যে সমস্ত বন্ধুরা অত্যন্ত দুঃখ দারিদ্র্যকে ভুগছ, তারা এই দিন স্নানের পরে শুদ্ধ বস্ত্র ধারণ করবে এবং যতবার তোমরা পারবে, যতবার সম্ভব হয় ওম শ্রীং নমঃ মন্ত্রটি পাঠ করবে। যারা একদমই সারাদিন পারছ না, সন্ধেবেলার পরে অর্থাৎ সূর্যাস্তের পরে এই মন্ত্রটি 108 বার পাঠ করতে পারো। তা না হলে যে কবার তুমি পারছ সেই কবার কিন্তু অবশ্যই পাঠ করবে। এতে দুঃখ দারিদ্রতা হরণ হয় বলে মনে করা হয়। আর শুধু এই দিনটিতেই নয়, তোমরা চাইলে প্রত্যেক দিন এই মন্ত্রটি পাঠ করতে পারো এবং অবশ্যই সন্ধেবেলায় এই মন্ত্রটি পাঠ করতে পারো। তো বন্ধুরা, কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি তোমাদের সদা সর্বদা গৃহে থাকুক, এই কামনা নিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি।